নমস্কার। SAHAJATRI, অযোধ্যা থেকে রেল ফিরে। অযোধ্যা থেকে রেল ফিরে শোঁ শোঁ আদুরে বাতাস গায়ে লাগে। সরযূ, কুশল, মিথিলা, পঞ্চবটী, কিষ্কিন্ধা আর রামেশ্বরের গায়ে লাগে পবিত্র রাম নাম। এখন আর কেহ রামের কিরা কেটে মিথ্যে বলবে না। কামরায় সোনার হরিণীর উপস্থিতি টের পাই। সুবর্ণ ঝিলিক ছুটে সুগন্ধে বিমোহিত দিক বিদিক। সুবর্ণ ঝিলিক ছুটে সুগন্ধে বিমোহিত দিক বিদিক। ঘরে এসে জামা ঝাড়া দিতেই ছড়িয়ে পড়ে সব গন্ধ। আস্থা আর মায়ার শেষে বিজ্ঞানের জয়যাত্রা নির্ঘাত শুরু। সমাপ্ত। শিরোনাম ছিল SAHAJATRI। নমস্কার।